আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। দেখেন সকালের সেকা কিছু টুকরো রুটি ছিল, ভাবছি পেটটার ভিতরে দিয়ে ফেলাই, ফেলে না দিয়ে একদম পারফেক্টলি। তো রুটিগুলো শুধু শুধু তো খাওয়া আমার মনে হয় না ঠিক হবে। তো আমার ঘুরে মাথায় যে বুদ্ধিটা এলো সেইটা আপনাদের মাঝে আমি শেয়ার করি। আমার স্বামী একটা ছোট একটা দই আনছে, কারণ বড় দইগুলো হয় কি মানে একসাথে খাওয়া হয় না, আর দেখা গেছে এটা ফ্রিজে রেখে খেতে হলে এটা পানি ছেড়ে দেয়। তো ভাবছি যেহেতু আমার হাজব্যান্ড অতটা দই পছন্দ করে না, ওনার থাই যে কারণে, তো উনি আমি যেটা ভাবছি যে কিউট ছোট এইভাবে এই দইগুলো নিয়ে আসবে তুমি। তো দইটা আনছে মানে দুই দিনের মতো হয়েছে। তো আজকে আমি বিসমিল্লাহ এই দইটা দিয়ে আমি এই স্লাইসগুলো খাবো। এই দইটারও অনেকটা থেকে যাবে, এইটাও দেখা যাচ্ছে ফ্রিজে হয়তো রাখতে গেলে পানি ছেড়ে দেয়। আর আজকে বাসিমণি নাই, ও বাইরে আছে। বাসিমণি থাকলে আমার তুমি খাওয়াইতো, ওর সব কিছুর মধ্যে আমি বাঘ লই। তো আমার তো আবার সব কিছু সব মানে ওই যে মগটা দেখতে পাচ্ছেন, এটা আমার মামি আমাকে দিয়েছে পানি খাওয়ার জন্য, কিন্তু বেশিরভাগ আমার খাওয়া হয় না। আমার যেটা হয় আমি স্টিলের যে মগটি আছে ওইগুলোর ভিতরে খাওয়া হয়, আর যে কি বলে এটার মামপট, ওটার ভিতরে বেশি খাওয়া হয়। তো আমি একটু খাইয়া দেখি কেমন হয়। বিসমিল্লাহ। না, মজা। যাই খাবার তো খাবার, এটা আপনি যে কোনো খাবার যেভাবে আপনি খান না কেন মজা হবেই। আচ্ছা, তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।